কয়েকজন ব্যক্তি একসাথে বসে কিছু একটা আলোচনা করছে। তাদের মাথায় একটাই প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে। প্রশ্নটা হলো, এই পৃথিবীটা কি কেবল আমেরিকা আর ইউরোপের কথাতেই চলবে? আর আমরা কি শুধুই নীরব দর্শক হয়ে বসেই থাকব? আর এই প্রশ্নটাই একদিন জন্ম দিল ভয়ঙ্কর এক শক্তিশালী জোটের, যার নাম হলো BRICS.
The BRICS.
BRICS Alliance. BRICS.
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 BRICS. BRICS versus Donald Trump once again. If not the dollar, then what?
শুনতে খুব সাধারণ এবং নতুন একটা শব্দ মনে হলেও এই শব্দটার ভেতর লুকিয়ে আছে বিশাল বড় এক পরিকল্পনার ছক, যা আমেরিকা এবং ইউরোপের আধিপত্যের অবসান ঘটাতে পারে, বদলে দিতে পারে পুরো বিশ্বকে। কিন্তু প্রশ্ন হলো, এই ব্রিকস জিনিসটা আসলে কি? প্রথমে কার মাথায় এলো এই ধারণা, আর কেনই বা এলো? এটি তৈরির পেছনের মূল উদ্দেশ্য কি? যদি এটি চালু হয় তাহলে ডলারের রাজত্ব কি ভেঙে যাবে? আর এটা কি সত্যিই আমেরিকা সহ বিশ্ব অর্থনীতিকে বদলে দিতে পারবে? সেই সাথে আরও জানতে পারবেন, ব্রিকস চালু হলে আমাদের বাংলাদেশের লাভ হবে নাকি ক্ষতি হবে? এই সমস্ত প্রশ্নের জবাব নিয়েই জ্ঞানচিত্রের আজকের আয়োজন। তাই শেষ পর্যন্ত সাথেই থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করতে ভুলবেন না। 2001 সালের অক্টোবর এক ব্রিটিশ অর্থনীতিবিদ জিম ও নীল, যিনি কাজ করতেন গোল্ডম্যান স্যাকে, তিনি তার এক বিশ্লেষণধর্মী রিপোর্টে চারটি উদীয়মান অর্থনীতির কথা বলেন, যেগুলো হলো ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া এবং চায়না। আর এই চারটি দেশের নামের প্রথম অক্ষরগুলো মিলিয়েই বানানো হলো ব্রিক। তার এই ধারণা তখন ছিল শুধুমাত্র কাগজে কলমে, বলতে পারেন একটা থিওরির মতোই। কিন্তু এরপর যা ঘটল সেটা যেন কল্পনাকেও ছাপিয়ে গেল। 2006 সালে এই চারটি দেশ সত্যিকারের আলোচনায় বসে। আলোচনার মূল উদ্দেশ্য ছিল তারা একজোট হয়ে কাজ করবে, তাও আবার নিজেদের স্বার্থে নিজেদের মতো করে। আর 2010 সালে দক্ষিণ আফ্রিকাও এই দলেই যোগ দেয়, আর তখনই ব্রিক হয়ে যায় ব্রিকস। শুরু থেকেই ব্রিক্সের একটাই অবজেকশন ছিল, বিশ্বব্যাপী উন্নয়ন, টাকা পয়সা আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কেন শুধুমাত্র কিছু ধনী দেশের হাতেই থাকবে? সবাই তো কিছু একটা করার, কিছু একটা বলার অধিকার রাখে। এরপর থেকেই নানান পরিকল্পনা আর প্রতিজ্ঞা তাদের স্বপ্ন দেখাতে শুরু করে, যারা শুধু অর্থনীতিতে না, ডলারের আধিপত্যের বিরুদ্ধেও নিজেদের শক্ত অবস্থান তৈরি করবে। এমনকি তাদের নিজস্ব ব্যাংক এবং ইন্টারনেট বানানোর পরিকল্পনাও রয়েছে। আর এই স্বপ্নগুলোকেই বাস্তবে রূপ দিতে পারবে একটি নতুন এবং যৌথ ডিজিটাল কারেন্সি, যাকে অনেকেই বলছেন ব্রিকস ক্রিপ্টোকারেন্সি। এই ব্রিকস তৈরির পেছনের মূল উদ্দেশ্য ছিল একচেটিয়া আধিপত্যের বিরুদ্ধে অবস্থান নেওয়া।
কারণ বিশ্বে দীর্ঘদিন ধরে G7-এর মতো পশ্চিমা দেশগুলোই ঠিক করে দিত কে উন্নত আর কে অনুন্নত, কে ঋণ পাবে আর কে পাবে না। ব্রিকস বলল, এমনটা আর চলবে না। তারা নিজেদের সিদ্ধান্ত আর সুযোগ নিজেরাই তৈরি করে নেবে। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, G7 মানে হল গ্রুপ অফ সেভেন, অর্থাৎ 7টি ধনী এবং প্রভাবশালী দেশের একটা গ্রুপ। দেশগুলো হলো UK, USA, France, Japan, Germany, Italy আর কানাডা। যদিও আগে এটি G8 ছিল, কিন্তু রাশিয়াকে বাদ দেওয়ার পর থেকে একে G7 বলেই ডাকা হচ্ছে। দ্বিতীয়ত, সময়ের সাথে সাথে বিশ্বব্যাপী অর্থনৈতিক ভারসাম্য তৈরি হচ্ছিল। চীন, ভারত, ব্রাজিল, রাশিয়া, দক্ষিণ আফ্রিকা এদের অর্থনীতি দিনে দিনে বিশাল হচ্ছিল, কিন্তু তারপরও সিদ্ধান্ত নেওয়ার টেবিলে এদের জায়গা হতো না। ব্রিকস চাইতো বিশ্ব ব্যবস্থায় শুধু ধনী দেশগুলোই নয়, উদীয়মান দেশগুলোর কথাও শোনা হোক। এরই ধারাবাহিকতায় 2014 সালে ব্রাজিলের ফোর্টালেজাতে অনুষ্ঠিত হওয়া শীর্ষ সম্মেলনে ব্রিক্সের দেশগুলো একটা চুক্তি স্বাক্ষর করে, যেখানে একটি ব্যাংক গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। অবশেষে ব্রিকস তৈরি করল নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা NDB। 2015 সালের 27শে জুলাই এই চুক্তি কার্যকর হয় এবং NDB এর কার্যক্রম শুরু হয়। আর এর মাধ্যমে তারা নিজেদের উন্নয়ন নিজেদের মতো করেই করবে, তাতে কারো অনুমতি লাগবে না। ব্রিক্সের দেশগুলো চাইতো তারা যেন নিজেদের স্থানীয় কারেন্সিতে ট্রেড করতে পারে এবং ভবিষ্যতে ডলারের বিকল্প একটি আন্তর্জাতিক মুদ্রা চালু করতে পারে। যদি ব্রিকস সত্যিই তাদের এই পুরো পরিকল্পনাকে কাজে লাগিয়ে নিজেদের কারেন্সি বানায় আর বিশ্ব বাণিজ্য থেকে ধীরে ধীরে ডলারকে সরিয়ে দেয়, তাহলে কি হবে আমেরিকার অর্থনীতির? এক কথায় বলতে গেলে আমেরিকা তখন কেবল চাপেই নয়, বিশাল এক ঝুঁকির মুখেও পড়বে। কারণ বর্তমান বিশ্বব্যবস্থা প্রায় সম্পূর্ণভাবে ডলার নির্ভর। বিশ্বের প্রায় 88% আন্তর্জাতিক ট্রেডই হয় মার্কিন ডলারে। আপনার অজান্তেই আপনার কেনা চাল, ডাল, তেল কিংবা সোনা রূপা সবকিছুর দামই ডলারের রেটের উপরই উঠানামা করে। আর এটাই আমেরিকার সবচেয়ে বড় অস্ত্র। এই ডলার আধিপত্যই আমেরিকাকে দিয়েছে লোন ছাপানোর স্বাধীনতা, নিষেধাজ্ঞা আরোপের ক্ষমতা। কিন্তু যদি ব্রিক্সের দেশগুলো নিজেদের মধ্যে লোকাল কারেন্সিতে ট্রেড শুরু করে কিংবা একদম নতুন একটি ব্রিকস কারেন্সি চালু করে, তাহলে বিশ্ববাজারে ডলারের চাহিদা কমতে থাকবে। আর ডলারের চাহিদা কমলে কি হতে পারে সেটা তো আপনার নিশ্চয়ই জানা আছে। তারপরও বলি, ডলারের চাহিদা কমলে আমেরিকা বিশাল বড় একটি সমস্যার মুখোমুখি হবে। কারণ আমেরিকার গভর্নমেন্টের প্রায় 36 ট্রিলিয়নের বেশি জাতীয় ঋণ আছে। ডলারের দাম কমে গেলে এই ঋণের বোঝা আরও বেড়ে যাবে। বিদেশ থেকে পণ্য আমদানি করতে খরচ বাড়বে, ফলে আমেরিকার সাধারণ মানুষদেরও ভোগান্তি বাড়বে। আরেকটি শক করার মতো বিষয় হলো, ইতিমধ্যেই ব্রিকস চেইন নামে একটি ক্রিপ্টো টোকেন চালু হয়ে রয়েছে, যার বর্তমান মূল্য প্রায় $24 কাছাকাছি। আর 2024 সালে এই টোকেনের সর্বোচ্চ মূল্য ছিল প্রায় 316 মার্কিন ডলার। তবে এখনও ব্রিকস ইউনিভার্সাল কারেন্সির কোনো অফিসিয়াল লঞ্চ ডেট দেওয়া হয়নি। কিছু রিপোর্টে বলা হচ্ছে 2027 সালের দিকেই এটি চালু হতে পারে।
ব্রিকস জোট এখন শুধু চীন, রাশিয়া, ভারত, ব্রাজিল আর দক্ষিণ আফ্রিকার মধ্যেই সীমাবদ্ধ নেই। তারা নিজেদের জোটে ডেকে নিয়েছে আরও বেশ কিছু দেশকে, যেমন ইরান, মিশর, সংযুক্ত আরব আমিরাত, ইথিওপিয়া, আর্জেন্টিনা এবং ইন্দোনেশিয়া। সব মিলিয়ে এখন মোট 10টি দেশ। বর্তমানে ব্রিক্সের সম্মিলিত জনসংখ্যা প্রায় 4.5 বিলিয়ন। তারা বিশ্বের 60%-এরও বেশি খাদ্য উৎপাদন করে এবং প্রায় 40% মতো তেল নিয়ন্ত্রণ করে। ব্রিকস যদি সফল হয়, তাহলে ইতিহাসে প্রথমবারের মতো একটা অল্টারনেট ইকোনমিক সিস্টেম দুনিয়ার সামনে দাঁড়িয়ে যাবে, যার কেন্দ্রে না থাকবে আমেরিকা, না থাকবে তাদের ডলার। এবার জানা যাক ব্রিকস চালু হলে বাংলাদেশের লাভ হবে নাকি ক্ষতি হবে। শুরুতেই জানিয়ে রাখি, বাংলাদেশ এখনও ব্রিক্সের সদস্য নয়। তবে 2021 সালে বাংলাদেশ নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদস্য হয়েছে। অর্থাৎ ব্রিক্সের ব্যাংকিং দরজায় আমাদের পা ইতিমধ্যে পড়ে গেছে। এই ব্যাংক থেকেই বাংলাদেশ ঢাকার পানি প্রকল্পে 320 থেকে 325 মিলিয়ন ডলারের মতো লোন পেয়েছে। এমনকি ভবিষ্যতে আরও অনেক ফান্ড আসতে পারে। কিন্তু সবই কি শুধু লাভ? না, এই ব্রিকস এখনও G7-এর জায়গা নিতে পারেনি। কারণ G7-এর আছে প্রযুক্তি, সফট পাওয়ার, ডলার নিয়ন্ত্রণ, মিডিয়া কভারেজ। আর ব্রিক্সের আছে রাজনৈতিক ভিন্নমত, সীমান্ত বিরোধ আর পারস্পরিক সন্দেহ। চীন আর ভারতের মধ্যে রক্তাক্ত সীমান্ত সংঘর্ষ, রাশিয়ার ইউক্রেন যুদ্ধ, এগুলো ব্রিক্সের ঐক্যকে নড়বড়ে করে দিচ্ছে। সব মিলিয়ে এটা এখনও পরিপূর্ণ একটা জোট হয়ে ওঠেনি। তবে যদি কোনোদিন ব্রিকস সত্যিই G7-এর বিপরীতে পুরোপুরিভাবে দাঁড়িয়ে যেতে পারে, তাহলে বাংলাদেশকে তার পজিশন গ্রহণ করার চাপে পড়তে হবে। একদিকে চীন রাশিয়ার নেতৃত্বে ব্রিকস, আরেকদিকে পুরনো শক্তিধর পশ্চিমা দুনিয়া। এই টানাপোড়েনে কৌশলগত ভুল হলেই বড় ক্ষতির সম্মুখীন হতে পারে অনেক দেশ। তবে বাংলাদেশ যদি স্মার্টভাবে চলে, যদি দুই দিকেই দরজা খোলা রাখে, তাহলে ব্রিকস থেকে অর্থনৈতিক সুবিধা আর পশ্চিমা জোট থেকে বাণিজ্য এবং প্রযুক্তি সুবিধা দুটোই নিতে পারবে। সুতরাং ব্রিকস চালু হলে বাংলাদেশের লাভ হবে না ক্ষতি হবে, এই প্রশ্নের উত্তরটা নির্ভর করে আমাদের সিদ্ধান্ত আর আমাদের দেশের কূটনৈতিক চালের উপর। সুপ্রিয় দর্শক, ব্রিকস কি সত্যিই বিশ্ব অর্থনীতিকে বদলে দেবে? উত্তরটা ভবিষ্যতের হাতেই ছেড়ে দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে পারেন, আর এমনই নিত্য নতুন অজানা আর ইন্টারেস্টিং সব ভিডিও পেতে সাবস্ক্রাইব করে জ্ঞানচিত্রের সাথেই থাকুন। ধন্যবাদ।